আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে ঘুরে দেখা যাক কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজ। এই কলেজটি স্থাপিত 1999 সালে। কার্পাসডাঙ্গার যে এরিয়াতে নীলকুঠি ছিল, বর্তমানে যেখানে ভূমিহীন পাড়া তৈরি হয়েছে, সেই পাড়ার মাঝামাঝি রয়েছে সুন্দর এই কলেজটি। কলেজের মূল ভবনটি চারতলা বিশিষ্ট, সামনে বিশাল খেলার মাঠ। খেলার মাঠের একটি প্রান্তে রয়েছে খুব সুন্দর একটি শহীদ মিনার এবং শহীদ মিনারের পিছনেই দেখা যাচ্ছে ভূমিহীন পাড়ার কিছু ঘরবাড়ি। আর মাঠের এরিয়াটি অনেক বেশি বড়। সামনের চারতলা ভবনটি ছাড়াও সাইডে আরও একটি একতলা ভবন রয়েছে, যেখানে বেশ কয়েকটি হল রয়েছে। হলগুলোর নাম হলো ভৈরব হল, চিত্রা হল, মাথাভাঙ্গা হল। অর্থাৎ চুয়াডাঙ্গার যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোর সাথে নাম মিলিয়ে একতলা বিশিষ্ট ভবনের এই হলগুলোর নামকরণ করা হয়েছে। স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি আমাদের আবেগের জায়গা। এসব জায়গাগুলোতে গেলেই মনে পড়ে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা, পড়াশোনা এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে নানা রকম দুষ্টুমির স্মৃতি। যদিও আমি এই কলেজের ছাত্রী ছিলাম না, তারপরও বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন স্কুল কলেজগুলো ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে দু একটি কলেজ বা স্কুলে গেলে মনে হয় কেন যে আমি এই জায়গাটিতে লেখাপড়া করলাম না। যাই হোক, কার্পাসডাঙ্গার এই ডিগ্রি কলেজ কার্পাসডাঙ্গার ভৈরব নদীর তীরে অবস্থিত। কলেজের পিছন দিকেই রয়েছে খুব সুন্দর একটি নদ বা নদী, যেটার নাম ভৈরব। চলুন আপনাদেরকে সেই নদীটিও একটু ঘুরিয়ে দেখাই। এখন আপনাদেরকে যে নদীটি দেখাতে যাচ্ছি, এই নদীর এপারে কার্পাসডাঙ্গা, ওপারে কোমরপুর। দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, সেই ব্রিজটি কার্পাসডাঙ্গা এবং কোমরপুর গ্রামকে মিলিয়েছে। ইতিপূর্বে আপনাদেরকে কোমরপুর গ্রামের কিছু অংশ এবং কার্পাসডাঙ্গা গ্রামের কিছু অংশ ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কার্পাসডাঙ্গার ডিগ্রি কলেজটি, সেই সাথে কার্পাসডাঙ্গার ভৈরব নদীটিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।